তোমার পায়ের পথের ধুলি এই চোখে সুরমা দিয়েছি। মনের ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। আমি দেখিনি তোমায় চোখে তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। আমি দেখিনি তোমায় চোখে তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। আসসালামু।
প্রত্যেক প্রতিযোগীকে বলবো সময়ের দিকে একটু লক্ষ্য রাখবে, কেন সময় খুব সংক্ষেপ। আমাদেরকে আসরের আজানের মধ্যে এবং সিনিয়র এবং জুনিয়র গজল প্রতিযোগী শেষ করতে হবে। অতএব এখন অনেকগুলো নাম রয়েছে, যারা গজল বলছো সময়ের দিকে তাকিয়ে সংক্ষেপে বলার চেষ্টা করবে। এবারের প্রতিযোগী নাজুমা সুলতান, নাজুমা খাতুন, তার পরের প্রতিযোগী রাফিয়া খাতুন।
আসসালামু আলাইকুম। নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওগো মোর পেয়ারা নবী, তুমি সৃষ্টির সবই, তুমি মাহবুব খুদা শাহেদ জাহান, তুমি মাহবুব খুদা শাহেদ জাহান। আমার ঈমান আমার দ্বীন আমার জান, আমার ঈমান আমার দ্বীন আমার জান। ওগো মোর পেয়ারা নবী, তুমি সৃষ্টির সবই, তুমি মাহবুব খুদা শাহেদ জাহান, তুমি মাহবুব খুদা শাহেদ জাহান। আমার ঈমান আমার দ্বীন আমার জান, আমার ঈমান আমার দ্বীন আমার জান। তোমার তোমারই নূর হতে এসেছে প্রাণ যাতে, ভালোবাসা জেতাতে, তোমারই নূর হতে এসেছে প্রাণ যাতে, ভালোবাসা জেতাতে। ইয়া নবী তবু কাছে পাইবে সে প্রাণ, ইয়া নবী তবু কাছে পাইবে সে প্রাণ। আমার ঈমান আমার দ্বীন আমার জান, আমার ঈমান আমার দ্বীন আমার জান। ওগো মোর পেয়ারা নবী, তুমি সৃষ্টির সবই, তুমি মাহবুব খুদা শাহেদ জাহান, তুমি মাহবুব খুদা শাহেদ জাহান। আমার ঈমান আমার দ্বীন আমার জান, আমার ঈমান আমার দ্বীন আমার জান। ভালো যে বাসো তুমি, মরণে পাশে তুমি, কবরে আসো তুমি, মরণে পাশে তুমি, ভালো যে বাসো তুমি, কবরে আসো তুমি। ইয়া নবী তবু কাছে পাইবে যে প্রাণ। আমার ঈমান আমার দ্বীন আমার জান, আমার ঈমান আমার দ্বীন আমার জান। আসসালামু আলাইকুম।
এবারের প্রতিযোগী রাফিয়া খাতুন।
আসসালামু আলাইকুম। নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। দেখ আমিনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, দেখ আমিনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, কচি মুখে শাহাদাতে, কচি মুখে শাহাদাতে জুলুম।
এবারের প্রতিযোগী সাফিয়া খাতুন, তার পরের প্রতিযোগী সুলতানা খাতুন, তার পরের প্রতিযোগী রজিফা খাতুন।
আসসালামু আলাইকুম, নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান ও নবীজি, তুমি মেহেরবান, তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান ও নবীজি, তুমি মেহেরবান। নয়নে একবার দেখিলে জোড়াই তো পরাই, ও নবীজি তুমি মেহেরবান, তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান ও নবীজি, তুমি মেহেরবান। আমরা সবাই পাপী গো নবীজি, তুমি দয়াবান, আমরা সবাই পাপী গো নবীজি, তুমি দয়াবান। তোমার তুমি মোদের জান, তুমি আধিক, তুমি অন্ধ, তুমি মোদের জান। আসসালাম।
এবারের প্রতিযোগী সুলতানা খাতুন।
আসসালামু আলাইকুম, নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। মনের ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। মনের ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। আমি দেখিনি তোমার চোখের তারায়, তবু তোমায় ভালোবেসেছি। ওহুদের ময়দানে রক্ত ঝরালে দ্বীন কায়েমের জন্য, পাথর বুকে ফোটালে ফুল, মানুষ জাতি ছিল শূন্য। ওহুদের ময়দানে রক্ত ঝরালে দ্বীন কায়েমের জন্য, পাথর বুকে ফোটালে ফুল, মানুষ জাতি ছিল শূন্য। শত জ্বালাতন সয়েছ তুমি, সেই কাহিনী শুনে কেঁদেছি। শত জ্বালাতন সয়েছ তুমি, সেই কাহিনী শুনে কেঁদেছি। দাঁড়ে দাঁড়ে ঘুরে খোদার বাণী পৌঁছে দিয়েছ দিন রাত, চিনল না তোমায় হরেক বাসী, পড়ল যে শুধু আঘাত। দাঁড়ে দাঁড়ে ঘুরে খোদার বাণী পৌঁছে দিয়েছ দিন রাত, চিনল না তোমায় হরেক বাসী, পড়ল যে শুধু আঘাত। তোমার পায়ের পথে ধুলি, এই ধুলিতে সুরমা দিয়েছি। তোমার পায়ের পথে ধুলি, এই ধুলিতে সুরমা দিয়েছি। আসসালামু।
এবারের প্রতিযোগী রজিফা খাতুন। আমরা যখন মাইকে যখন সিগন্যাল দেবো সেখানে কিন্তু গজল স্টপ করতে হবে, এক মিনিট করে সময়।
আসসালামু আলাইকুম। নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, না কাঁদে তোমার মন, বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় মুনাফিক তুমি নবীজির দুশমন। নবীর প্রেমে জীবন দিবে কে আছো নৌজওয়ান, তাকে বীর তুলে সিংহ সওয়া হও তুমি আগুয়ান। তোমার বুকে ইমানের বল, জবানে আল কোরআন, ভয় কাঁপে কাপুরুষ সব আর ধরা দাও শয়তান। জীবনের চেয়ে মুখে আছে বেশি নবীজির সম্মান, কেমনে তুমি থাকবে বসে হলে তার অপমান। তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্দিক পালোয়ান। শ্রেষ্ঠ নবীর ব্যঙ্গ করে পাপিষ্ঠ আর বদনসে, আমরা তাদের ঘৃণা জানাই থেকে দেখে দেখে শতধিক। জাতিসংঘের কাছে কি তবে দর্শক হয়ে থাকবে চুপ? সাম্প্রদায়িক সম্প্রীতি আজ যাচ্ছে ভেঙে পাপছে লোক। আজকে যারা কুলাঙ্গারে পক্ষপাতী করেছো সব, তোমরা কেহ ছাড় পাবে না, সত্য ধরা পড়বে ডুব। বয়কট হবে, বিকৃত হবে বিশ্ব জুড়ে, নিন্দা করাবে। জাগলে মুসলমান, জাগলে মুসলমান, তুমি সাচ্চা মুসলমান, ইমানে তোমার ধন।
এবারের প্রতিযোগী সাজিয়া খাতুন, সাজিয়া সুলতানা, ইয়াসমিন সুলতানা, নয়ন সুলতানা, সাজিয়া, নাজমিন সুলতানা। এবারের প্রতিযোগী প্রথম সাত নাম্বার নাজমিন সুলতানা এবং তারপরের প্রতিযোগী সাজিয়া।
আসসালামু আলাইকুম। নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আমার জান, নবী আমার প্রাণ, নবী আমার জান, নবী আমার প্রাণ। নবী খুশিতে খুশি আল্লাহ মেহেরবান, নবী খুশিতে খুশি আল্লাহ মেহেরবান। আল্লাহ বলে হাবিবকে যে ভালোবাসিল, আমি আল্লাহ আমাকে সে কাছে পেল। আল্লাহ বলে হাবিবকে যে ভালোবাসিল, আমি আল্লাহ আমাকে সে কাছে পেল। যার সিলাই, যার সিলাই, যার সিলাই গেল খোদা জমিন আসমান, যার সিলাই গেল খোদা জমিন ও আসমান। নবী খুশিতে খুশি আল্লাহ মেহেরবান, নবী খুশিতে খুশি আল্লাহ মেহেরবান। নবী আমার জান, নবী আমার প্রাণ, নবী আমার জান, নবী আমার প্রাণ। নবী খুশিতে খুশি আল্লাহ মেহেরবান, নবী খুশিতে খুশি আল্লাহ মেহেরবান। নবী প্রেমে পাগল যারা হলো দিবানা, আখিরাতে নবী তার নাজাতের ঠিকানা। বলবে খোদা কি নিয়ে এসেছো বলো না, বলবো সাথে আছে নবীর দামনখানা, বলবো সাথে আছে নবীর দামনখানা। ভালোবাসি ভালোবাসি ভালো।
এবারের প্রতিযোগী সাজিয়া সুলতানা, তারপরের প্রতিযোগী ইয়াসমিন সুলতানা, নয়ন সুলতানা, সুলতানা পারভিন।
আসসালামু আলাইকুম নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দয়ার নবীর বেদনায় চলিল নবীর মদিনায়, দয়ার নবীর বেদনায় চলিল নবীর মদিনায়। বারে বারে যাই গো ফিরে মন যে নবীর মানে নাই, মদিনায় মদিনায় চলিল নবী মদিনায়, মদিনায় মদিনায় চলিল নবী মদিনায়। দয়ার নবীর বেদনায় চলিল নবীর মদিনায়, দয়ার নবীর বেদনায় চলিল নবীর মদিনায়, মদিনায় মদিনায় চলিল নবী মদিনায়, মদিনায় মদিনায় চলিল নবী মদিনায়। বারে বারে তাকায় ফিরে মক্কার দিকে, মারতেন তারা আমার নবীজিকে, মারতেন তারা আমার নবীজিকে। আল্লাহ বলে জিবরিল আমিন নাও চলে যাও জমিন, আল্লাহ বলে জিবরিল আমিন নাও চলে যাও জমিন। মারতেন তারা আমার নবীজিকে, মারতেন তারা।
মাশাআল্লাহ। বলছি আব্দুল্লাহ, তোমাকে আদর্শ হাফেজ সাহেব ডাকছে। বলছি আব্দুল্লাহ।
আসসালামু আলাইকুম নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আছি গো ডুবে আমি পাপেরই সাগরে, না জানি কি হবে ও পারে হাসরে। আছি গো ডুবে আমি পাপেরই সাগরে, না জানি কি হবে ও পারে হাসরে। মুসিবতে না মুসিবতে না পারে।
মাশাআল্লাহ। হ্যাঁ বলছি নয়নতারা, এরপরে প্রতিযোগী নয়নতারা।
আসসালামু আলাইকুম। নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চাঁদ তুমি কি পেয়েছিলে নবীর মুখের আলো, তাই তো তোমার আলো আমার লাগে এত ভালো, লাগে এত ভালো। চাঁদ তুমি কি পেয়েছিলে নবীর মুখের আলো, তাই তো তোমার আলো আমার লাগে এত ভালো, লাগে এত ভালো। ও চাঁদ তোমার মুখটি দেখে সে মুখ মনে পড়ে, তোমার আলো আড়ালে তার আলোই যেন ঝরে। ও চাঁদ তোমার মুখটি দেখে সে মুখ মনে পড়ে, তোমার আলো আড়ালে তার আলোই যেন ঝরে।
সেই আলো যার আমার বুকে মনে সে যাতে জালো, আল্লাহ মনে সে চাঁদে জালো। চাঁদ তুমি কি পেয়েছিলে নবীর মুখের আলো, তাই তো তোমার আলো আমার।
এর পরের প্রতিযোগী নয়ন তারা সুলতানা পারভিন। পরের প্রতিযোগী সুলতানা পারভিন। তার পরের জন তৈরি থাকবে পারমিনা।
আসসালামু আলাইকুম, নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পাখি আয় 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 আয়, শুনে যা মোর মনের বাসনা। পাখি আয় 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 আয়, শুনে যা মোর মনের বাসনা, শুনে যা মোর মনের জ্বালা। ও আকাশের মেঘ, রসুলকে মোর বলবি গিয়ে মনের আবেগ, রসুলকে মোর বলবি গিয়ে মনের আবেগ। পাখি আয় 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 আয়, শুনে যা মোর মনের বাসনা। পাখি আয় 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 আয়, শুনে যা মোর মনের বাসনা, শুনে যা মোর মনের জ্বালা। ও আকাশের মেঘ, রসুলকে মোর বলবি গিয়ে মনের আবেগ, রসুলকে মোর বলবি গিয়ে মনের আবেগ। কে করিবে আদেক বুড়া, কে করিবে আদেক বুড়া, ও আকাশের মেঘ। পাখি আয় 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 আয়, শুনে যা মোর মনের বাসনা।
পরের প্রতিযোগী সারমিনা খাতুন। তার পরের জন তৈরি থাকবে খালেদা খাতুন।
আসসালামু আলাইকুম, নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বারে বারে ভাবি একা বসে নিরালায় রে, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। বুলবুলিরা কথা শোনো, উড়ে যাও কোথায় রে, আমার সালাম পৌঁছে দিও নবীজি
রোজাই রে, নবীজি রোজাই রে, বারে বারে ভাবি একা বসে নিরালাই রে, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। রহম করো ও গো আল্লাহ, ওহে দয়া।
এর পরের জন খালেদা, খালেদা খাতুন। তারপরের জন তৈরি থাকবে আনিসা খাতুন।
আসসালামু আলাইকুম, নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলে আলা রে। আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলে আলা রে। মোরা যদি ডানা পাখি হইতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যাইতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে। দো দো জাহানের বাদশা নবী কামলে আলা রে, দো জাহানের বাদশা নবী কামলে আলা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলে আলা রে। আমার মনের ঘরেতে।
স্টপ।
পরের জন আনিসা খাতুন, তারপরে রাজিফা খাতুন।
আসসালামু আলাইকুম, নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীর রোজা শরীফ দেখে মন ভরে না, নবীর রোজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রোজা শরীফ দেখে মন ভরে না, নবীর রোজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
পরের জন রাজিফা খাতুন, তারপরে তৈরি থাকবে রোশনি খাতুন, তারপরে আছে দুটোই রোশনি।
আসসালামু আলাইকুম, নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি দেখিনি তোমায় চোখে তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। আমি দেখিনি তোমায় চোখে তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। মনের এই গান ভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। মনের এই গান ভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। আমি দেখিনি তোমায় চোখে তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। ওহুদের ময়দানে রক্ত ছড়ালে দিন কাহিনীর জন্য, পাথর বুকে ফুটালে ফুল, মানুষ জাতি ছিল শূন্য।
হ্যাঁ, পরের জন, পরের জন রোশনি খাতুন।
আসসালাম আসসালামু আলাইকুম, নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, না কাঁদে তোমার মন, বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, না কাঁদে তোমার মন, মুসলিম নয় মুনাফিক তুমি নবীজির দুশমন। নবীর প্রেমে জীবন দিবে কে আছো নওজোয়ান, তাকবীর তুলে সিংহ সব হও তুমি আগুয়াও। তোমার বুকে ইমানের বল স্লোগানে আল কোরআন, ভয় কবে কবর সব আর দয়াবান শয়তান। জীবনের চেয়ে বুকে আছে বেশি নবীজির সম্মান, কেমনে তুমি থাকবে বসে হলে তার অপমান। তুমি সজ্জা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। তুমি সজ্জা মুসলমান, ইমান তোমার ধন।
পরে রোশনি খাতুন, ব্র্যাকেটে আরব বিল্লা মন্ডল। রোশনি ব্র্যাকেট হয়ে গেছে, দুটো রোশনি আছে, একটা দন্তেশ্ব আর একটা তালাবস্য। এর পরের জন নাফিসা তাবাসসুম। নাফিসা তাবাসসুম, নাফিসা তাবাসসুম। পরের জন তৈরি থাকবে স্বপ্না খাতুন। হ্যাঁ, এটা বন্ধ থাকবে না,
আসসালামু আলাইকুম। মেহেরবান তুমি, মেহেরবান, মেহেরবান তুমি, মেহেরবান। আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছো আর? ক্ষমা করো ওগো প্রভু, তাওবা করি বারবার। ইয়া রাহিমু রহমান ইয়া কারিমু, মেহেরবান, মেহেরবান তুমি, মেহেরবান, মেহেরবান তুমি, মেহেরবান। জেনে না জেনে পাপের সাগরে ডুব দিয়েছি ভুলে। মেহেরবান তুমি, মেহেরবান, মেহেরবান তুমি, মেহেরবান।
এখন আজান হবে, আজানের জন্য বন্ধ থাকবে মাইক।